আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক শ্রোতা, বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে যে সূরাটি তেলাওয়াত করেছিলাম পবিত্র কোরআনের একশো বারো নম্বর সূরা, sura ikhlas। এই সূরার গাঠনিক সৌন্দর্য এবং এর মাঝে লুকিয়ে থাকা বৈজ্ঞানিক তথ্য সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তবে এই সূরাগুলির গাঠনিক সৌন্দর্যের সাথে পবিত্র কোরআনের আরো একটি বিষয় খুবই অঙ্গাঙ্গিকভাবে জড়িত রয়েছে। আগে সেই বিষয়টি একটু এক্সপ্লেইন করি, তারপরে আমরা মূল বিষয় আলোচনা করব, কারণ একটার সাথে আরেকটার লিঙ্ক রয়েছে। যে বিষয়টার সাথে সম্পৃক্ততা রয়েছে পবিত্র কোরআনের, সেটি হচ্ছে পবিত্র কোরআনের একটি চ্যালেঞ্জ সেই সমস্ত মানুষদের প্রতি যারা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, পবিত্র কোরআনের বিরোধিতা করে এবং বলে যে এই পবিত্র কোরআন আল্লাহর আসমানি কিতাব নয়, এটা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে রচনা করেছেন। সেই সমস্ত মানুষদের প্রতি আল্লাহর একটি বিরাট চ্যালেঞ্জ রয়েছে। আগে সেই চ্যালেঞ্জটা সম্পর্কে একটু বলি, তারপরে আমরা পবিত্র কোরআনের সূরা ইখলাসের গাঠনিক সৌন্দর্য সম্পর্কে আমরা আলোচনা করব। যারা কোরআনের ব্যাপারে সন্দেহ পোষণ করে, আল্লাহ তাদের চ্যালেঞ্জ করে বলেছেন, তোমরা কোরআনের মতো একটি কোরআন রচনা করে নিয়ে আসো। এটার উল্লেখ আছে পবিত্র কোরআনের সূরা ইসরা সতেরো নম্বর সূরার অষ্টাশি নম্বর আয়াত, আটাশি। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কোরআনের মতো একটি কোরআন রচনা করে নিয়ে আসো। আজ থেকে প্রায় চোদ্দশো বছর ধরে এই কোরআনের মতো একটি কোরআন রচনা করার মতো ক্ষমতা কেউ সক্ষম হয়নি আর ভবিষ্যতে হবে না ইনশাআল্লাহ। এরপর আল্লাহ এই চ্যালেঞ্জটা আর একটু সহজ করে দিয়েছে। এটার উল্লেখ আছে সূরা হুদের এগারো নম্বর সূরার তেরো নম্বর আয়াত। এখানে উল্লেখ আছে, সেখানে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা কোরআনের মতো দশটি সূরা রচনা করে নিয়ে আসো, সাহায্যকারী হিসেবে আল্লাহ ব্যতীত যে কাউকে ডাকতে পারো। এই চ্যালেঞ্জের মোকাবিলা করার ক্ষমতা কারো হয়নি। কোরআনে অনেক ছোট্ট ছোট্ট সূরা রয়েছে, তারপরেও দশটি সূরার চ্যালেঞ্জ আজ পর্যন্ত কেউ গ্রহণ করার সক্ষম হয়নি। যারা চেষ্টা করেছিল তারা সুন্দরভাবে ব্যর্থ হয়েছে, কেউ দশটা সূরার মতো সূরা রচনা করতে পারেনি। এরপর আল্লাহ এই চ্যালেঞ্জটাকে আরেকটু সহজ করে দিয়েছেন। এটার উল্লেখ আছে সূরা ইউনুস দশ নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াতে। এখানে বলা হয়েছে, তোমরা কোরআনের মতো একটি সূরা রচনা করে নিয়ে আসো। এখানে পবিত্র কোরআনের অনেক ছোট্ট ছোট্ট সূরা রয়েছে। সূরা ইখলাসের মতো মাত্র চারটি আয়াত, সূরা কাউসারের মাত্র তিনটি আয়াত, এমন ছোট্ট ছোট্ট সূরা থাকা সত্ত্বেও আল্লাহ একটি সূরা রচনা করার চ্যালেঞ্জ করেছেন। আজ পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জের মোকাবিলা করার ক্ষমতা কারো হয়নি আর ভবিষ্যতেও হবে না ইনশাআল্লাহ।
আর এই চ্যালেঞ্জটা পবিত্র কোরআনের আরেক জায়গায় করা হয়েছে। পবিত্র কোরআনের সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত তেইশ ও চব্বিশ নম্বর আয়াতে। তেইশ নম্বর আয়াতে বলা হচ্ছে, আমি আমার বান্দার প্রতি যাহা অবতীর্ণ করিয়াছি এতে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে, ফাতু বিসূরাতুম মিন মিসলি, তোমরা এর মতো একটি সূরা আনয়ন করো। আর চব্বিশ নম্বর আয়াতে বলছে, তোমরা কখনোই করিতে পারিবে না, তাহলে সেই আগুনকে ভয় করো কাফিরদের জন্য যাহা প্রস্তুত করা হইয়াছে, মানুষ আর পাথর হবে যাহার ইন্ধন। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ এই চ্যালেঞ্জগুলো কেন করলেন? প্রথমে পুরো পবিত্র কোরআন, তারপর দশটি সূরা, তারপর মাত্র একটি আয়াত, তারপরেও কেউ এমন একটি ছোট্ট সূরাও রচনা করতে পারবে না। তাহলে এই ছোট্ট ছোট্ট সূরাগুলির মধ্যে আসলে রয়েছে কি? এমন ছোট্ট ছোট্ট সূরার মধ্যে রয়েছে কি যার কারণে কোনো মানুষ এটা রচনাই করতে পারবে না? কি রয়েছে? প্রশ্নটা এই জায়গায়, কি যে রয়েছে এই ছোট্ট ছোট্ট সূরাগুলির মধ্যে, আজকে সূরা ইখলাসের গাঠনিক সৌন্দর্যটা দেখে আপনারা বুঝতে পারবেন। এটি খুবই একটা ছোট্ট উদাহরণ মাত্র। কোরআনে ছয় হাজারেরও বেশি আয়াত রয়েছে, তার মধ্যে ছোট্ট একটি উদাহরণ যে কেন কোরআনের মতো একটি সূরা রচনা করা সম্ভব নয়। আজকে আমি সেই বিষয়টা এক্সপ্লেইন করব। আমি এই বিষয়টা এক্সপ্লেইন করার জন্য আমি পবিত্র কোরআন থেকে যে সূরাটা বেছে নিয়েছি সেটি হচ্ছে sura ikhlas, একশো বারো নম্বর সূরা, sura ikhlas। কুল, বলে দাও, ওয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আল্লাহ অবিনশ্বর চিরস্থায়ী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং জন্ম নেননি, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তাহার সমতুল্য কেউ নেই। সূরা ইখলাসের মোস্ট ইম্পর্টেন্ট আয়াতটা হচ্ছে তিন নম্বর আয়াত, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং জন্ম নেননি। এই আয়াতটার মূল বিশেষত্ব হচ্ছে জন্ম দেওয়া সম্পর্কে। জন্ম যদি আপনারা ভালো করে দেখেন, এই সূরার একটা ওয়ার্ড এই সূরাটাকে মাঝখান থেকে দুইটা ভাগে বিভক্ত করে দিয়েছে, আর সেই ওয়ার্ডটি হচ্ছে ইয়ালিদ। লামের পরে যে ইয়ালিদ শব্দটা রয়েছে সেই ইয়ালিদ শব্দটাই এই পুরো এই পুরো সূরাটাকে দুইটা ভাগে বিভক্ত করে দিয়েছে। এখন এই ইয়ালিদ শব্দটা পবিত্র কোরআনের সূরা ইখলাসের এই সূরাটাকে কিভাবে ডিভাইড করেছে আপনারা যদি ভালো করে দেখেন, পবিত্র কোরআনের ইয়ালিদের নিচে একটা জের রয়েছে, ছোট্ট করে যে একটা টান রয়েছে, এটি হচ্ছে জের। সূরা ইখলাসের মাত্র একটি মাত্র জের রয়েছে, আর একটিও জের আপনারা এই সূরাটিতে খুঁজে পাবেন না। এইবার হচ্ছে মিরাকলটা। এই সূরাটা বলছে জন্ম দেওয়া সম্পর্কে। এবার আপনাদের বুঝতে হবে ক্রোমোজোম সম্পর্কে। মানুষের শরীরের মোট ক্রোমোজোম সংখ্যা হয়েছে ছেচল্লিশটি, ছেচল্লিশটি অর্থাৎ তেইশ জোড়া।
এর মধ্যে প্রথম তেইশটা আসে মাতৃদেহ থেকে, ডিম্বাণুর মধ্যে থাকে, আর বাকি তেইশটা পিতৃদেহ থেকে স্পার্মের মধ্যে দিয়ে চলে আসে। তেইশ আর তেইশ মিলে ছেচল্লিশটা ক্রোমোজোম একটি শিশু জন্মগ্রহণ করে। তাহলে বুঝতে হচ্ছে ক্রোমোজোম সংখ্যাটা মানুষের জন্ম দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন লক্ষ্য করার বিষয় যে ইয়ালিদ শব্দটা সূরাটাকে মোট দুইটা পার্টে বিভক্ত করেছে। এই ইয়ালিদ থেকে আপনারা যদি সূরার প্রথম দিকে গুণা শুরু করেন তাহলে মোট তেইশটি অক্ষর পেয়ে যাবেন। আর এই ইয়ালিদ থেকে যদি আপনি শেষের দিকে গুণা শুরু করেন তাহলে মোট তেইশটি অক্ষরই পেয়ে যাবেন। তাহলে ব্যালেন্সটা দেখেন, ওইদিকেও তেইশটা, ওইদিকেও তেইশটা। এই মোট ছেচল্লিশটা অক্ষর দিয়ে বোঝানো হচ্ছে মানুষের ক্রোমোজোম সংখ্যা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ক্রোমোজোমের সাথে কোনো সম্পৃক্ততা নাই সেটাই বুঝিয়েছে। মানুষ জন্মগ্রহণ করার জন্য যেমন ক্রোমোজোমের প্রয়োজন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তার সাথে কোনো সম্পর্ক নেই। ইন্ডিকেট করা হচ্ছে ইয়ালিদের দুই পাশে তেইশের ব্যালেন্স রেখে। এইবার আবারও ইয়ালিদ শব্দটার দিকেই ফিরে যান। আপনারা ইয়ালিদ শব্দটা যদি প্রথম দিকে আপনারা গুণা শুরু করেন তাহলে আপনারা গুনে গুনে ঠিক সাতটা শব্দ পেয়ে যাবেন। আর ইয়ালিদের লাস্টের দিকে যদি আপনারা গুণা শুরু করেন তাহলে সেখানেও মোট সাতটি শব্দ পেয়ে যাবেন। আপনারা যদি ইয়ালিদ থেকে প্রথম দিকে গুণা শুরু করেন, যেমন কুল হুয়া আল্লাহু আহাদ আল্লাহু আস-সামাদ লাম, আমরা ইয়ালিদ নিব না, লাম পর্যন্ত, লাম পর্যন্ত আপনারা ঠিক সাতটি শব্দ পেয়ে যাবেন। আবার যদি আপনারা ইয়ালিদের লাস্টের দিকে গুণা শুরু করেন, যেমন ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়া কুল্লাহু কুফুয়ান আহাদ, আবারও ঠিক সাতটা শব্দই পেয়ে যাবেন। তাহলে বুঝতেই পারছেন ইয়ালিদ শব্দটা সূরাটাকে দুইটা পার্টে বিভক্ত করেছি। প্রথম দিকেও সাতটা শব্দ, শেষের দিকেও সাতটা শব্দ। এর আগের বার আমরা পেয়েছিলাম তেইশটা অক্ষর, প্রথম দিকে তেইশটা অক্ষর, শেষের দিকেও তেইশটা অক্ষর। তেইশ আর তেইশ ইন্ডিকেট করা হচ্ছে ক্রোমোজোম সম্পর্কে। তাহলে ইয়ালিদের প্রথম দিকে যদি আপনারা গুণা শুরু করেন সাতটা শব্দ, ইয়ালিদের লাস্টের দিকে গুণা শুরু করলেও ঠিক সাতটা শব্দ। তাহলে এই সাতটা শব্দ দিয়ে কি বোঝানো হচ্ছে? এই সাতটা শব্দ দিয়ে বোঝানো হচ্ছে মানুষের জন্মের সাতটি ধাপ। একটি শিশু তার মাতৃগর্ভে সাতটা ধাপে একটি পূর্ণাঙ্গ মানুষ জন্মগ্রহণ করে। এই সাতটা ধাপের প্রথমটা হচ্ছে তোরাব, যেটা মাটি থেকে সৃষ্টি। এরপর আছে নুতফা, এরপর আছে আলাক, এরপর আছে মুদগা, এরপর আছে ঈদগাম, তারপর লাম, আর সর্বশেষ হচ্ছে ইনসান, যেটা পূর্ণাঙ্গ মানুষ। তাহলে মানুষের জন্মের এই সাতটা ধাপের সাথে আল্লাহর কোনো সম্পৃক্ততা নেই, সেটাই বোঝানো হচ্ছে এই সাতটা শব্দের ব্যালেন্স রেখে। এটা খুবই এটা খুবই ছোট্ট একটি উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরলাম।
পবিত্র কোরআনের ছোট্ট সূরার এমন গাঠনিক সৌন্দর্য বজায় রেখে পৃথিবীর কেউ পবিত্র কোরআনের একটি সূরার মতো সূরা কেউ রচনা করতে পারবে না। সেজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চ্যালেঞ্জ করেছিলেন করেছিলেন সমগ্র মানব এবং জিন জাতিকেও, সমগ্র জাতিকে আল্লাহ চ্যালেঞ্জ করেছিলেন পবিত্র কোরআনের মতন একটি সূরা রচনা করার জন্য। এমন গাঠনিক সৌন্দর্য বজায় রেখে পৃথিবীর কেউ এমন একটি সূরাও রচনা করতে পারবে না। তাই আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছেন, আবার আল্লাহ আল্লাহ তাআলা উত্তরও দিয়ে দিয়েছেন যে তোমরা তা কখনোই করিতে পারিবে না, তাহলে সেই আগুনকে ভয় করো কাফেরদের জন্য যাহা প্রস্তুত করা হইয়াছে, মানুষ আর পাথর হবে যাহার ইন্ধন। এটা খুবই ছোট্ট একটি উদাহরণ। কোরআনে প্রায় ছয় হাজারেরও বেশি আয়াত রয়েছে, তার মধ্যে আমি একটি সূরা মাত্র আপনাদের সামনে তুলে ধরলাম। এমন অনেক বৈজ্ঞানিক তথ্য আছে, আমি একটার পর একটা ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরব। সাথেই থাকুন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশেই থাকেন। দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে শান্তিতে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।